সালাম আলাইকুম, অনেকদিন পর বেরোলাম। কি ভাই?
হাই করো, হাই করো, হাই করো।
হাই করো একটু।
হাই করো।
অনেকদিন পর বেরোলাম এই বাইরে নিয়ে, দেশি বাইরে নিয়ে। আগে তো প্রতিদিনই সকাল বিকেল গাড়িতে চড়া লাগতো, এখন আল্লাহ মাফ করাইছে, গাড়িতে আর চড়া লাগে না। আর মাসে একদিন চললেই হয়। যাচ্ছে আমরা বাজার করতে, মাসিক বাজার। একবারে বাজার টাজার করে নিয়ে উঠবো, এরপরে সারা মাস বসে বসে খাবো।
ভিডিও যদি ভালো না হয় তোমারও ফেসবুকে হ্যাক করে
সারা মাস তো হবে, সারা মাস তো হবে না, দেখা যাচ্ছে যে এক সপ্তাহের খাবার হবে আর কি। এক সপ্তাহ বাজার করে নিয়ে আসি। বাংলা বাজারে একেবারে বাঙালি যত খাবার আছে সব কিছু পাওয়া যায়।
বলো বলো।
কচু, কচুর লতি, ইলিশ মাছ, রুই মাছ, গরুর গোশ, যারা বাঙালিরা যা যা পছন্দ করে সব কিছু পাওয়া যায়।
কালকে রাইতে আসতে যাও, আসতে যাও, লোক আছে কিন্তু। খাড়া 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 খাড়া, একটু ব্রেক দাও।
তো যে আমাদের এখান থেকে ছানাবেল থেকে বাঙালি মার্কেট বেশি দূরে না,
আরে বর্মের সামনে
সামনে মার্কেটের সামনে যাইতে হবে।
কাছেই।
না, এই বরমেলের এনে খাড়াইতে কইছে।
এই মোটামুটি 5 মিনিট গাড়িতে চললে আর কি যাওয়া যায়।
আমার নাম্বার আছে, নাম্বার আছে।
মমিনের নাম্বার আছে? হ্যাঁ, নাম্বার আছে।
তো আমরা তিনজন চারজন মিলে যাই, তো যার কারণে অনেকটা পড়তে হয়।
ও আরে নাম্বার করছে, মোবাইল ইয়ে আছে, সিম আছে ফোন।
কই মমিন আলী কই?
হ্যাঁ। মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমার মারলো পিছে পিছে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল।
আলু, কিলো দন্দন সব দেশি পণ্য।
কাঁঠাল পাওয়া যাবে সন্ধ্যার পরে বা ভোরের পরে।